আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। zanobd র আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশ সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গত বিশ মে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তির অনলাইন আবেদন প্রদানের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, যারা এখনো পর্যন্ত এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারেনি তারা আগামী বাইশে মে তারিখ পর্যন্ত এটার আবেদন করতে পারবে। ইতিপূর্বে এটার আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে খুব সহজেই তোমরা আবেদন করে নিতে পারো। যারা নিজেকে এই শিক্ষাবৃত্তির জন্য উপ মানে উপযুক্ত মনে করো, যারা মনে করো এই শিক্ষাবৃত্তিটা পাওয়া তোমার জন্য উচিত, তারা অবশ্যই পাওয়া বা না পাওয়া সেটা তো পরের বিষয়, তাই না? তারা অবশ্যই এই যে লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করে এটার আবেদন করবে এবং আবেদন প্রক্রিয়া যদি সহযোগিতা লাগে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা তোমরা দেখে করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, যারা মিস করেছো এবার আর মিস করবে না, তারা অবশ্যই এটার জন্য আবেদন করে দিবে। এখন সংক্ষেপে একটু বলে দেই যে এখানে আসলে কারা কারা আবেদন করতে পারবে। অনার্সে পড়ুয়া সকল স্টুডেন্টরা কি এখানে আবেদন করতে পারবে? না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে শুধুমাত্র ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের যারা স্টুডেন্ট রয়েছে, তাও প্রথম বর্ষে, ভালো করে বুঝবা কি বললাম, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষে যারা অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছে তারাই শুধু এখানে আবেদন করতে পারবে। অনার্সের প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষ এইসব স্টুডেন্টরা কিন্তু এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে না। কত টাকা দেওয়া হবে এবং মানে কতদিন পর পর দেওয়া হবে সেটাও কিন্তু আমাদের ওই যে আগে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই সংক্ষেপে এই বিষয়টি সম্পর্কে আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি তোমরা উপকৃত হয়েছ। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।